কি রে, দাঁড়া তো, ওইটা তোর ভাই না? তুই তো বলছিলি তোর ভাই বড় কোনো অফিসে চাকরি করে, এখন তো দেখি তোর ভাই রাইড শেয়ার করে।
তারপর ইয়াং ম্যান, কি করছো?
আঙ্কেল, এই মুহূর্তে কিছু করছি না, আমি জব সার্চিং।
জব খুঁজছো? তার মানে এখন কিছুই করো না কেন? আমার মেয়ে তো ইউনিভার্সিটি থেকে বেরিয়েই জব পেয়ে গেছে, তুমি পাও না কেন?
আসলে আঙ্কেল, সবার ব্যাপারটা তো সেম হয় না, আর লাকেরও তো একটা ব্যাপার থাকে।
তার মানে তুমি এখন বেকার?
ঠিক বেকার না আঙ্কেল, টুকটাক কিছু কাজ করছি, সংসার চালানোর মতো রোজগার আছে আমার।
আচ্ছা, তোমায় যেন কোথায় আমি দেখেছি মনে হচ্ছে, কেমন চেনা চেনা লাগছে। তোমাকে আমি কোথায় দেখেছি বলো তো?
না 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 আঙ্কেল, কি বলছেন আপনি? আমাকে কোথায় দেখবেন?
কোথায় দেখেছি তোমাকে, কোথায়? কত হয়েছে ভাড়া? পরশুদিন তুমি আমার সঙ্গে ঝগড়া করেছো।
আঙ্কেল, আপনার ডেফিনেটলি কোনো ভুল হচ্ছে আঙ্কেল। আপনি আপনি আঙ্কেল, কাছাকাছি চেহারায় তো অনেকেই থাকে পৃথিবীতে।
তুমি কি মনে করেছো আমি বোকা? আমি অত সহজে ভুল করি না। আমি আমি ঠিকই মনে রেখেছি তোমাকে। মানুষ হিসেবে তোমাকে যদি ভুল করে থাকে তাহলে আমার মেয়ে ভুল চিনতে ভুল করেছে। তোমার সঙ্গে মেলামেশাটা তো আমার মেয়ে আমি পছন্দ করছি না। তাহলে।
কি উত্তর দিব আমি? হুম, আমি মানলাম আমি তোমাদের কাছে মিথ্যা কথা বলছি, কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় ছিল না। মা জানতে চায়, আত্মীয় স্বজনরা জানতে চায়, রুমকির কলেজে জানতে চায়, তোমার বাবাও জানতে চায় আমি কি চাকরি করি।